সমকামিতা নিয়ে দ্বন্দ্ব, যেখানে ধর্ম বনাম মনোবিজ্ঞান বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশাজামা রাজু। প্রথমেই বলে নিচ্ছি, আমি একজন ধার্মিক, অর্থাৎ আমি ধর্ম পালন করি এবং সেক্ষেত্রে এই ধর্মের ভিত্তিতে অনেক কিছু আমরা যেমন ব্যাখ্যা করতে পারি, তেমনই আমি একজন সাইকোলজিস্ট, আমি একজন মনোবিজ্ঞানী, সেখান থেকেও কিন্তু আমি অবশ্যই কিছু ব্যাখ্যা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারি এবং সেটি হলো সমকামিতা নিয়ে, সমকামিতার বিষয়ে নিয়ে আমি কথা বলবো। এখানে আমার যেমন অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, তেমনি বিভিন্ন রকমের রিসার্চ বা গবেষণাও কিন্তু আমি শেয়ার করতে চাই। সমাজে ধর্মীয় দৃষ্টিতে সমকামিতা অনেক সময় পাপ হিসেবে ধরা হয়, কিন্তু মনোবিজ্ঞানে এটি মানুষের প্রাকৃতিক যে বৈচিত্র্য তার একটা রূপ হিসেবে ধরা হয়। এটার প্রমাণ হিসেবে আপনি যদি 1990 সালে APA অর্থাৎ আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের কথা মনে করেন বা WHO এর কথা মনে করেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেখানে কিন্তু এটাকে কখনোই মানসিক রোগ হিসেবে ধরা হয়নি, বরং এটা মানুষের একটা বৈচিত্র্য বা একটা রূপ হিসেবে ধরা হয়েছে। আমি রেফারেন্স হিসেবে ফ্রয়েডের কথা বেশ কয়েকবার বলেছি, এখনও বলতে চাই। সে একজন সাইকোঅ্যানালিস্ট এবং সাথে সাথে সে একজন এই ধরনের সেক্সুয়াল বা যৌনতা বিষয় নিয়ে অনেক গবেষণা, অনেক বিজ্ঞানভিত্তিক আলোচনা তিনি কিন্তু করে থাকেন এবং সেখানে কিন্তু এটাকে সে কিন্তু উল্লেখ করেছে যে এটা একটা ওরিয়েন্টেশন, কারণ আমরা সবাই জন্মগতভাবেই সমকামী এবং বিষমকামী। সো এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে দেখা যায় এই মনোবিজ্ঞানের এই জায়গা থেকে। অনেক সময় ধর্ম মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে, মনোবিজ্ঞান বোঝায় যে সেই আচরণ এর কারণ কি। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। যখন ধর্মীয় বিশ্বাস এবং যৌন পরিচয় সংঘাতে পড়ে কেউ, তখন কিন্তু মানসিক দ্বন্দ্ব তৈরি হয় এবং এটি যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন কাউন্সিলিং এখানে সাহায্য করতে পারে, নিজের পরিচয় ধরে রাখা অথবা আধ্যাত্মিক যে শান্তি সেটাকে খুঁজে পেতে সাহায্য করে। মনে রাখবেন, যারা কাউন্সিলর বা সাইকোলজিস্ট তারা কিন্তু সবসময় নন জাজমেন্টাল থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনেক সময় আমরা মেডিকেল সায়েন্সের প্রতি এতটাই গভীরভাবে চিন্তা করি, এতটাই কি আঁকড়ে ধরতে চাই, তখন কিন্তু কিছু প্রবলেম আমাদের ক্ষেত্রে হয়। আবার অনেক সময় ধর্মীয় রীতিনীতি এতটাই ধরতে চাই যে সেটিও আমার ভিতরে একটা খারাপ চিন্তা ভাবনা বা খারাপ ভাবনা তৈরি করে। কাউন্সিলিং বা সাইকোথেরাপিস্ট যারা আছে, কাউন্সিলর বা সাইকোথেরাপিস্ট, তাদের মূল যে বিষয়টি সেটা হলো কিন্তু তারা নন জাজমেন্ট, আর কোনো রকমের জাজমেন্ট না করে একটা মানুষের সুস্থতা, সেটা হলো সায়েন্টিফিক ওয়েতে কীভাবে সে সুস্থ থাকবে সেটাকে গুরুত্ব দিয়ে থাকে। এখানে হয়তোবা অনেকের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হতে পারে যে তাহলে আমরা কি ধর্মকে ইগনোর করব? না, কখনোই না। ধর্ম মানে হলো আমাদের ভিতরে একটা বিশ্বাস এবং সেই বিশ্বাসবোধটা আমি যেন পজিটিভভাবে আমি যেন ব্যাখ্যা করতে পারি, আমার যে ধর্মীয় রীতিনীতি সেগুলো যেন আমি মানতে পারি। সমকামিতা নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা নিয়েই আমার ভিতরে যদি একটা হতাশা, বিষণ্ণতা, উদ্বিগ্নতা তৈরি হয়, তাহলে কিন্তু আমি যেমন শারীরিকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে যাব, আমার হার্ট দুর্বল হবে, ব্রেন দুর্বল হবে, আমি কিন্তু মানসিকভাবে ভালো থাকতে পারবো না, সমাজের মানুষের সাথে আমি মিশতে পারবো না, ধর্মকর্ম সম্পর্কে আমার নেতিবাচক ধারণা আমার চলে আসবে। আমি যদি সুস্থ থাকি আমি সব কিছু ঠিক রাখতে পারবো। সুতরাং এই জায়গাটাতে অবশ্যই ধর্মের এই জায়গায় মনোবিজ্ঞান বা মনোবিজ্ঞানী যারা আছেন, যারা কাউন্সেলিং করিয়ে থাকেন, সাইকোথেরাপি দিয়ে থাকেন, তাদের গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা রয়েছে। আশা করি সবাই ভিডিওটি দেখেছেন এবং কারো কোনো এই বিষয়ে প্রশ্ন থাকলে বা কোনো কিছু শেয়ার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।